আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ সতেরোই অক্টোবর শুক্রবার চলে আসলাম ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। দক্ষিণ বঙ্গোপসাগরের বুকে চলতি মাসের শেষের দিকে তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনতে পারে তা জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সারা দেশের কোন কোন জেলায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের বাংলার দক্ষিণ পূর্ব বেশ কিছু জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তো কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং ব্যবসা গরম নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিন গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বায়ুর যাত্রা মোডে রয়েছে আমেরিকান মডেলের। বর্তমান আমরা জিএফএস মডেল থেকে দেখতে পাচ্ছি আগামী দেখুন বাইশ তারিখের মধ্যে একেবারে দক্ষিণ পূর্ব দিকে আন্দামান সাগরের কাছাকাছি একটি লঘুচাপ তৈরি হতে পারে। এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং এরপরে এটি আরও শক্তি বাড়িয়ে সরাসরি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তবে আগামী চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ দেখুন তবে কিছুটা হেরফের থাকতে পারে। এখনও এসিএম ডাব্লিউএফ মডেল কিন্তু এরকম দেখাচ্ছে না, তবে এর কিন্তু পরিবর্তন আসতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার আমেরিকান মডেলের রিপোর্ট অনুযায়ী এটি সরাসরি দক্ষিণ ভারতের এই যে বিশেষ করে এখানে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। নীলোডে, চেন্নাই, পুদুচেরি, এখানে বিজয়ওয়াদা সহ বিশাল বড় এরিয়া জুড়ে এখানে আঘাত আনার প্রবল সম্ভাবনা থাকবে, যার কারণে সাগর খুবই উত্তাল থাকতে পারে। দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল থাকতে পারে। বা এই যে আঘাত আনার সময় যে বাতাসের গতিমাত্রা আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় দেখুন একশো দশ কিলোমিটার বা সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে এটি সরাসরি উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। তবে এই ঘূর্ণিঝড়ের নাম হতে পারে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় মন্থা দেখুন একেবারে চলতি মাসের শেষের দিকে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। তবে আমরা কিন্তু নজর রাখছি, আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন করতে পারে। তো দেখুন ঠিক ঘূর্ণিঝড়টি যদি ঠিক এভাবে আসে তাহলে এটি ধীরে ধীরে একেবারে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে এবং এর ফলে বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপর দেখুন কোনো প্রভাব কিন্তু থাকছে না। তবে আমরা সরাসরি যাব বৃষ্টিবাহী মোডে। তো আজকের উপগ্রহ স্যাটেলাইট ইমেজের অবস্থা আমরা একটু দেখে নেব। বর্তমান সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মোটামুটি একেবারে পরিষ্কার অবস্থা রয়েছে। তারপরেও দক্ষিণাঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে, বিশেষ করে দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। যেমনটা এখানে দেখুন টেকনাফের দিকে মহেশখালী, কক্সবাজার, তারপর এখানে চকরিয়া, টেকনাফ, এখানে বেশ কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, কারণ সাগরের দিকে কিছুটা মেঘমালা সৃষ্টি হচ্ছে।
কিছুটা মেঘ তৈরি হচ্ছে, যার কারণে আকাশ মেঘলা থাকবে এবং ধোয়া এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বিকেল নাগাদ বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু রয়েছে। আর ইতিমধ্যে বরিশাল বিভাগের দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে। পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, এদিকে এখানে দেখুন মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া এবং এখানে যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন সহ শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এদিকে সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এখানে বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। অন্যদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ঘোড়াঘাট, তারপর এখানে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। এদিকে ত্রিশাল, জলক্ষেত্র, সরিষাবাড়ি, এছাড়া ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ সহ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট সহ এখানেও আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ পূর্ব কিছু কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আসুন আমরা সরাসরি ইতিমধ্যে বৃষ্টিবাহী মোড়ে চলে যাই। তো এই মুহূর্তে আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। আজ শুক্রবার সতেরোই অক্টোবর নাগাদ দেখা যাচ্ছে একেবারে বিকেল নাগাদ দক্ষিণ পূর্ব কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা জোড়া হওয়া সহ বিক্ষিপ্ত বজ্র সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। এখানে বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় দু এক এলাকা জুড়ে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এরপরে শনিবার আঠারোই অক্টোবর নাগাদও দক্ষিণ পূর্ব পাহাড়ি এলাকাগুলোর উপর আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এছাড়া সাগরের দিকে কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে। এদিকে দেখুন থানচির উপর, তারপর এখানে রোয়াঙ্গাছড়ি বা সাতকানিয়া এবং রাজস্থলী সহ বিলাইছড়ি, রাঙ্গামাটি এখানে কিছুটা মেঘের আনাগোনা শুরু হয়ে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। আর খুলনা, বরিশাল এবং সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় এলাকাগুলোর উপর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। অন্যদিকে ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর পরিষ্কার আকাশ থাকবে। কলকাতা সহ ভারতের পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর রবিবার দিন আবারও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলগুলোর উপর। তখন কিন্তু সেনবাগ, তারপর পরশুরাম অঞ্চল, ফেনী, খাগড়াছড়ি, এদিকে আমরাপুর সহ এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। দেখুন বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। তো এরপরে ঘূর্ণিঝড়ের হাত ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, ইতিমধ্যে ছাব্বিশ তারিখ পর্যন্ত আপডেট আমাদের হাতে রয়েছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত দেশের উপর ভারী বৃষ্টি বলে আসার মতো তেমন সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। দেখুন আমরা দেখতে পাচ্ছি না আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত দেশের উপর যে ভারী বৃষ্টি বলে আসার মতো এরকম পরিস্থিতি এখনো তৈরি হচ্ছে না, দেখা যাচ্ছে না। পরবর্তীতে যদি সম্ভাবনা দেখা যায় বা আশঙ্কা পাওয়া যায় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তো অবশ্যই সঙ্গে থাকবেন। তো এই এই মুহূর্তে দেশের বেশ কিছু এলাকায় কিছুটা অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত রয়েছে। আজও বেশ কিছু এলাকায় ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকতে পারে। আর ইতিমধ্যে তাপমাত্রা থাকতে পারে রাজধানী ঢাকায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং উত্তরাঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, এখানে সিলেট বিভাগের দিকে প্রায় বত্রিশ, কিছু এলাকায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রংপুরে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীর উপর আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে, সঙ্গে কিছুটা ব্যবসা গরম অব্যাহত থাকবে এবং দেশের উপর উত্তরের।